নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো তো সোমবার, তো আজ শনিবার আমাদের এবার সব আঁকাঝোঁকা চলছে। তো মা লক্ষ্মীর ঘরে এবারে আমাদের পাথর বসেছে, পাথরটা এখনও কাজ কমপ্লিট হয়নি, চলছে কাজ, কোনো রকমে বসিয়েছে, তাই এমনি একটুখানি আঁকা করে নিচ্ছে। তো এবার সবাই মিলে ওগুলো করে নিচ্ছে। তো দেখতে থাকো, আজকে খাওয়া দাওয়া আঁকা জোকা চলবে। এইবার ওরা ততক্ষণ আঁকছে।
এইটা করেছিস, আবার এটা করলি, তাহলে এইটার পর এটা করার কি করে যাচ্ছে
কিরে
তাহলে এই মালটা টানতে হবে।
চোখগুলো। এ দেখো হচ্ছে এটা
ছোট, হ্যাঁ
টান।
না, এটা এখান মধ্যে আসবে।
এই ডিপ নীলটা ইউজ কর, হালকা নীল ইউজ করিস না।
কোনটা? হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই দিক থেকে রগড়াবি, এই দিক থেকে এইখানটা রগড়া, এটা আবার করতে হবে। হ্যাঁ তুই এইদিকে টান,
এই ছোট ফাঁকিবাজি করছিস। বন্ধুরা আঁকা জোকা শুরু হয়েছে, এই যে ফাঁকিবাজ বসে আছে, ও করবো করবো প্রথম থেকেই বলছে, কখন শুরু করবে তা জানি না।
যখনই ওঠে ওঠে একদম।
হ্যাঁ রয়েছে, আর এরা চলছে এদের কাজ।
এটা লালই হতো তো।
হুম,
এই ওটা
এটা হলুদ হতো।
মুছে দে, মুছে হলুদ করে দে।
তুই লাগিয়ে তুই দেওয়ার পরে জিজ্ঞাসা দিতে শুরু করলি।
ও ওইটা, আরে ওর মাঝের হলুদটাকে দিয়ে নে, এর মাঝের হলুদটাকে দিয়ে নে।
এটা এটাকে দে,
হ্যাঁ
ওটা ক্রিটিক্যাল টাইপ অফ তো, ওই জন্য।
কিচ্ছু ক্রিটিক্যাল টাইম না, সরু ইয়েতে করে দিয়ে নে না।
এইটাকে আগে মোচ, এটাকে আগে মোচ।
আরে
আগে দে দে দে, ঠিক আছে রয়েছে।
কি ওইটা তাহলে হলুদটা হলুদটা দিয়ে দেবো নাকি?
এটা কি হবে? আরেকটু গাঢ় নেই
ওটা অত মোটা করিস না, পাতলা দে।
তাহলে
এটা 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 মোটা হচ্ছে।
কাপড়টা, আরে তোকে বলিনি, কাপড়টা পাতলা বলছি।
আরে তোকে বলিনি। ওটা ও যাওয়ার হয়ে গেছে।
আরে ঘষ ওটাকে।
একটা আফ্রিকান ডান্স বানাতে হবে এটা।
অক্ষর কি কিছুতেই পা নাচে না, পাটাতে কিছুতেই নাচে না। আচ্ছা ওটা তো অল্পই ছিল, ওটা কৌটোটাতেই তো নিতে পারতিস।
গাঢ় হয়ে যাবে তো, তার হতো আবার।
তো ওদের সব এইগুলো দেখিয়ে দিয়েছে। আমি তার মাঝে একটুখানি পনির পোলাও করে নিয়ে এলাম। আজ সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো এবার এরা দু ভাই বোনে একটু মাংস ট্রাই করছে, দুজনে করছে। তো দিদি করছে, ভাই বলছে দিদি ভাই তুই নাড়তে পারছিস না, তোর হচ্ছে না। তো ভাইও আবার একটু হাত লাগালো। তো এইভাবেই চলছে। একবার এর ফাঁকে একবার দেখে আসি, ওদের এতক্ষণ নিশ্চয়ই হয়ে গেছে, ওদের ডেকেও নিয়ে আসি। তো যে দেখি, তো এই তো কমপ্লিট হয়ে গেছে হালকার ওপর। আবার তো এই পাথর ফাথর পালিশ হবে, সব হবে, উঠে যাবে। হালকার উপরেই এবছর হয়ে গেল। এবার ওদের ওই ডেচকিটা ধুয়ে, আচ্ছা ডেচকি তুমি এটা ধরো, আমি ও মাংসটা তুলে আনি।
না না, পুরোনো খুব
হ্যাঁ
এসে মামা খাবে না?
হুম, হ্যাঁ ঠিক আছে, তুই নে নে, তোর আগে নে।
তুই মুডটা ভালো করে
ওই যে ওই
আমাদের পাতার সাথে লিঙ্ক আছে একসাথে বসে।
এই তোরা নিবি, এখানে রয়েছে আরো মাংস।
ওটা বুঝতে পারছি।
হুম, চল না, আমার বাড়িতে।
দাঁড়া না, এই
আচ্ছা শীতে পড়ছি।
বিট্টু, বিট্টু ব্যাক আপ।
আগে থেকে এ হয়ে গেছে, বুকিং হয়ে গেছে।
আমি থুতু দিয়ে দেবো, খাবে কি করে দেখবো। ও তাও খেয়ে নেবে।
এ যায় আসে না, যায় আসে না।
টু মাচ নস্টালজিক বিহেভিয়ার।
এবারে তোর পাতে তোল।
হ্যাঁ, এবার তোর তুলে নে, তুই যা খাবি পুরোটা এটা নিয়ে নে, পুরো ডেচকিটাই নিয়ে নে পুরো।
এই দিদি ভাইকে এটা তুলে
গ্রেভি আছে?
আমি
গ্রেভি চাই
আমি নেবো না, তুই খেয়ে নিস, আমি একদম নেবো না।
মাংসটা আমি ঠিক হাতটা দিলাম না বলে তোমরা ঠিক করতে পারবে না, ওটা আমাকে হাত দিতে হতো মাংস।
তোর বাবাই।
তুই ডিসগাস্টিং
হ্যাঁ গ্রেভি দাঁড়া নিয়ে আসছি, ওর তো মাংস পরে নে।
এই ওর পাতে মাংস।
এই তোর কি?
তোমার এটা আমার হাতে দিয়ে ঠিক আছে।
ওই যা আমার দিকে তাকাবি না একদম।
এই কি দিলি?
তোর কাছ থেকে গ্রেভি নেবো।
আচ্ছা গ্রেভি।
তো আজকের এই ভিডিও কেমন লাগলো বন্ধুরা জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়। আর এই লক্ষ্মী পুজোয় আমাদের সাথে থেকো, আমাদের সকলের সঙ্গে তোমাদের পরিচয় করাবো, আমাদের পুজো কেমন হয় তোমরা দেখবে। তো আজ এখানেই শেষ করলাম, চলি, টাটা বন্ধুরা।